আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো টিয়া সুপার এবং জাম্বু এই দুইটা জাতের করলার ফলন, সাইজ, কালার, মানে সার্বিক দিকে কি কি পার্থক্য আছে, কি কি মিল অমিল আছে, এই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আমার পিছনে আছে জাম্বু করলা আর হাতে দেখতেছেন টিয়া সুপার করলা। দুইটা করলা আমি ছিঁড়া একসাথে করে দেখাবো আর আলাদাও দেখাবো। এই যে যে করলাগুলো দেখতেছেন, একটু কাছে না দেখা, এগুলো হচ্ছে টিয়া সুপার জাতের করলা। হ্যাঁ, টিয়া টিয়া সুপার করলা। তো এই করলাগুলা অত্যন্ত চমৎকার। এই দেখেন, এটা এই পর্যন্ত, এর থেকেও কিন্তু বড় করলা আছে। এগুলো আপনার মোটামুটি 400 থেকে 500 গ্রাম করে ওজন হবে, দুইটা তিনটা কেজি হবে। হ্যাঁ, এই যে এদিকে ফলনগুলা দেখেন, আমার চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে। এই ক্ষেত্রে আমার, হ্যাঁ, এটা আমাদের আমাদের জমি। এগুলো ফলনগুলো দেখায় দেখায়, এগুলো হতেছে টিয়া সুপার। এই যে এখানে একটা করলা আছে দেখেন, এটা আমি একটু ছিঁড়ি, একটু কাছে নিয়ে আয়। এটা হচ্ছে টিয়া সুপার, দেখেন মাশাল্লাহ। এই যে আমার হাত হচ্ছে 19 ইঞ্চি। এই দেখেন, এটা মোটামুটি আপনার হচ্ছে 10 ইঞ্চির মতো হবে, আর এটার ওজন 400 গ্রামের মতো হবে মনে হইতেছে হাতে নিয়ে। এই দেখেন, এর ভিতরে যে সুন্দর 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 করলা আছে, এগুলা দেখেন, এগুলো হচ্ছে টিয়া সুপার। তো টিয়া সুপার, এখন আসেন জাম্বু দেখাই, তারপরে দুইটার তুলনামূলক আলোচনা করি। হ্যাঁ, এই সামনে আছে জাম্বু, করলাগুলো দেখায় দেখায় নিয়ে আয়। তো আমি জমির ভিতরে ঢুইকা একটা জাম্বু করলার বড় সাইজের করলা তুলে নিয়ে আসতেছি। এই যে দেখতেছেন, সুন্দর কাঁটাযুক্ত সুন্দরী সাইজের করলা, এগুলো হচ্ছে জাম্বু করলা। হ্যাঁ, এটা চমৎকার একটা কালার, আমার দেখে খুবই ভালো লাগছে জাম্বু করলা। আমার মনে হয় যে টিয়া সুপারের থেকে জাম্বু করলার চেহারা সুন্দর। এই যে দুইটা করলা দেখেন, এটা হচ্ছে জাম্বু, এটা হচ্ছে জাম্বু। ক্যামেরা কি সুন্দর দেখা যাইতেছে? এটা হচ্ছে জাম্বু আর এটা হচ্ছে টিয়া সুপার। দুইটাই সুন্দর, তবে এটার কাটা একটু চিকন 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 খাড়া খাড়া হওয়ায় এটা বেশি সুন্দর লাগতেছে। এবং এই করলাটাও শেপ সুন্দর এবং এটা কিন্তু বেশ টাইট টাইট করলা। যে বিষয়টা আপনার যদি আপনি হারভেস্ট করেন, বাজারে নিয়ে যান, যে আপনি একদিন রেখে দিছেন বা দেরি হয়ে গেছে, অন্যান্য জাতের করলা এই যে এমন করলে একটু বাঁকা হয় বা ড্যাব খায় বা নেতায় পড়ে, কিন্তু এগুলা কিন্তু একেবারে টাইট থাকে। জাম্বু করলা একেবারে টাইট থাকে। এটা হচ্ছে সিয়াটাই সিডের, জামালপুর সিড আমদানি করে এই বীজগুলা। আর এটা হচ্ছে আপনার টিয়া সুপার। ওজন এটার তো সাইজে বড় দেখতেছেন, এটা কিছুটা বেশি হবে মনে হইতেছে, আর এটা ওজন হয়তো বা কিছুটা কম হবে।
সৌন্দর্যের দিক থেকে দুইটাই সুন্দর, দুইটাই ভালো। তবে যদি আপনি নাম্বার দেন যে 10-এ কোনটা কত পাবে, সেক্ষেত্রে আমি বলবো যে এটা 10-এ 10, আর এটা হচ্ছে আপনি 10-এ 9 দিতে পারেন। হ্যাঁ, দুইটাই সুন্দর, এটা 10-এ 10, এটা 10-এ 9 অথবা 8 আপনি দিতে পারেন চেহারার দিক থেকে। আবার সাইজের দিক থেকে এটা আপনার হচ্ছে একটু বড়, সেক্ষেত্রে এটা 10-এ 10, আর এটা সাইজের দিক থেকে আপনি এটাকে 10-এ 9 অথবা 8 দিতে পারেন। এটার পার্থক্য একটু বোঝার চেষ্টা করেন, যে এটা কাছে না দেখা, পার্থক্য একটু বোঝার চেষ্টা করেন যে এটার কাটার মাথাগুলো সবগুলো মোটা মোটা বড় বড়, হ্যাঁ, আর এটার কাটার মাথাগুলো চিকন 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 সুচালু সুন্দর। আর এটার কালারটা একটু সবুজ আভাযুক্ত, আর এটার কালার হচ্ছে সাদা আভাযুক্ত, উজ্জ্বল উজ্জ্বল দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে আমার পাশে এই যে জালিগুলা দেখতেছেন, এই সবগুলো হচ্ছে জাম্বু করলার। আর ফলনের দিক থেকে যদি বলেন, ফলনের দিক থেকে টিয়া সুপারও ভালো ধরে, জাম্বুও ভালো ধরে। হ্যাঁ, কোনোটাকে আপনি পিছিয়ে ফেলাইতে পারবেন না। তবে আরো কিছু দিন দেখার প্রয়োজন আছে যে আসলেই কোনটা ভালো বা কোনটা মন্দ। দুইটাই ভালো, আমরা জানি যে দুইটাই ভালো, তবে ফলন শেষ পর্যন্ত কোনটা বেশি ভালো দেয় বা কোন জাতটা বেশি টিকে, এগুলো একটু যাচাই বাছাইয়ের দরকার আছে। তবে যাচাই বাছাই আমরা আর কি করব, এগুলা মানুষ আমাদের থেকেও বহু বছর আগে থেকে চাষ করে আসতেছে তাদের নিজের প্রজেক্টে, এবং এগুলা লাগায় মানুষ লাভবান হইতেছে, যার কারণে এই জাতগুলা এত জনপ্রিয় হয়েছে এবং এখনো পর্যন্ত বাজারে মানে এইসব জাতের উপর দিয়া কোনো জাতের বীজ বেশি বিক্রি হয় এমন রেকর্ড নাই। হ্যাঁ, তো আপনারা এই জাম্বু, তারপর হচ্ছে আপনার টিয়া সুপার, তারপর হচ্ছে আপনার রাইডার, SR 202, এইসব জাত করতে পারেন। এই দুইটা হচ্ছে জাম্বু করলা। একটু কাছে নিয়ে দেখা, দেখেন কত সুন্দর লাগে একসাথে করলে। এগুলা বাজারে ক্যারেটের মধ্যে সাজায় নিলে কিন্তু ব্যাপারীরা দেখেই পাগল হবে। তো এই দুইটা ছিল জাম্বু এবং টিয়া সুপার করলার রিভিউ। তো আপনাদের যদি কারো এই দুই জাতের বীজ লাগে, আমাদের কাছে এগুলো আছে। আপনারা আমাদের কাছ থেকে দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 120 টাকা কুরিয়ার চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সদর ফায়ার সার্ভিসের সামনে আমাদের দোকান। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে MA Agro. আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল মাহমুদ। আমার বড় ভাই আছে যে ব্যবসাটা দেখাশোনা করে, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে আনিসুর রহমান। হ্যাঁ, আমার বড় ভাই হচ্ছে ক্যামেরাম্যান, এখন বড় ভাই ক্যামেরা করতেছে। তো আশা করি সকলে ভালো থাকবেন। আর আমাদের এখন কিন্তু সবজি চাষের একটা দারুণ সময়, সামনেই সবজির দাম মানে এখন যেরকম আছে এরকমই থাকবে, ভালো থাকবে। এখন কিন্তু এইসব করলা আপনার খুচরা বাজারে দেখা যায় যে 100 টাকার উপরে বিক্রি হইতেছে। হ্যাঁ, 80 টাকা, 90 টাকা, 100 টাকা স্থান বাইদা দাম কম বেশি আছে। এগুলা পাইকারি এখন 50 থেকে 80 টাকা কেজি পর্যন্ত বিক্রি হইতেছে এই বড় করলা। হ্যাঁ, তো হচ্ছে দেখেন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।